এখন বাজে ঘড়িতে পাঁচটা। তো আমাদের পুরী ধামের যাত্রা শেষ, আমরা এখন যাচ্ছি বাড়ি। তো সবাই রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি। তো চলো আমরা এবার বাড়ির পথে রওনা দিই, তোমরা চলো আমাদের সাথে। দেখো সব গাড়ি চলে এসছে, আর দেখো সবাই রেডি হয়ে নিজের নিজের গাড়িতে চলে যাচ্ছে। আমরাও চলে যাব, আমরাও রেডি হয়ে গেছি। চলো বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। বিদায় জগন্নাথ ধাম। আবার যদি বেঁচে থাকি, যদি ভালো থাকি, তাহলে আবার যদি তুমি আবার যাবো তাহলে আবার আসতে পারবো। জয় জগন্নাথ। জগন্নাথ থেকে আমরা এবার সবাই গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা সবাই চলে যাচ্ছি। জয় জগন্নাথ। তোমার কাছে থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি আমরা। আবার যদি কখনো তুমি ডাকো তাহলে আবার আসবো। জয় জগন্নাথ। আমাদের বাস ছেড়ে দিয়েছে, একদম ফুল প্যাসেঞ্জার। আমাদের বাস ছেড়ে দিয়েছে,
কটা ছাড়লো দাদা টাইম?
চলেছে। সাতটা সময় আমাদের গাড়ি ছাড়লো। আমরা সবাই চলে যাচ্ছি এবার পুরী থেকে কোনারক মন্দির। মহানন্দা নদী পার হচ্ছে, চলে গেলাম। আমরা এখন ধবলগিরির উদ্দেশ্যে যাচ্ছি।
না না, এটা আলাদা।
আমরা এখন ধবলগিরিতে নেমে পড়েছি। এখানে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। আর আমাদের তিনটে গাড়ি চলে এসছে, তিনটে গাড়ি। এই দেখো পরপর তিনটে গাড়ি, এই একটা, এই একটা, আর ওই দেখো পিছনে একটা গাড়ি। তো তিনটে গাড়ি প্যাসেঞ্জার একই মালিকের। তো সেই তিনটে গাড়ি প্যাসেঞ্জার এক জায়গায় রান্না হবে, খাওয়া দাওয়া হবে। এই পর্যন্ত। আমরা এখন কোনারক যাব, কোনারকের মন্দির দেখতে। তাই আমাদের গাড়ি এখানে পার্কিং করে নিয়েছে, আর আমরা এখন সবাই যাব। তিনটে গাড়ি প্যাসেঞ্জার এখানে দাঁড়িয়েছে, তাই তিনটে গাড়ি প্যাসেঞ্জার একসঙ্গেই যাবে। তো দেখো খুব ভালোই কাটলো এই কয়দিন এখানে এসে, ভালোও লাগছিল খুব সবার সঙ্গে একসাথে। তো দেখো আমরা যাই, তোমরা দেখতে থাকো। টাটা।
আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি গো?
কোনারক মন্দির।
কোনারক মন্দির। তো সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো,
লাইভ ভিডিও নাকি?
না আমি ভিডিও করছি, লাইভ করিনি। দাঁড়া,
ঠিক আছে, ফালতু ফালতু।
হ্যাঁ এইটুকু এইটুকু
কি হবে ভাই? Mobile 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 mobile.
ঠিক।
এখানে এখানে এখানটা ক্লিক করে দিলে।
আচ্ছা, রিমোটটা দিলা ভরলা। ধবলগিরি সবাই দাঁড়িয়ে আছি, ধবলগিরি যাব তার জন্য দাঁড়িয়ে আছি।
গৌতম বুদ্ধ।
আছে তাহলে।
তো ধবলগিরিতে এসে আমাদের খুব ভালো লাগলো, আর এখানকার চারিপাশটাও খুব সুন্দর। তো এখানে আমরা পুজো দিলাম, ঘুরলাম। এখানে একটা বৌদ্ধ মন্দির আর একটা এমনি মন্দির আছে ধবলগিরিতে। তো দুটো মন্দির দেখালাম তোমাদেরকে, আর মন্দিরে পুজোও দিলাম। এখানে খুব সুন্দর পরিবেশ, আর চারিদিকটাও খুব সুন্দর, আর অনেক উঁচুর মধ্যে খুব ভালো লাগলো। সবাই এসে একবার করে ঘুরে যেও, আমারও খুব ভালো লেগেছে, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। ততক্ষণ বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে। আমরা আবার এখান থেকে চলে যাব, তারপর খাওয়া দাওয়া করে আবার আমাদের রাতে গাড়ি ছেড়ে দেবে। আর আমরা এখন এখান থেকে আবার এখানে একটা সিস্টেম খুব ভালো, এখানে আলাদা করে আসতে হয় না, মানে গাড়ি ওদেরই গাড়িতেই আমাদেরকে নিয়ে আসে, আবার নিয়েই চলে যায়। তো এটাই খুব সুবিধে।
নদীর ব্রিজ হচ্ছে।
তো সবাই আসবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আবার দেখা হচ্ছে পরবর্তী পর্বে তোমাদের সঙ্গে। এখনও যেটুকু শেয়ার করতে পারলাম সেটুকু শেয়ার করলাম, তোমরাও ভালোভাবে এনজয় করো। আর ততক্ষণ বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার।